হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে আমরা বিকাল থেকে ব্লগটা শুরু করতেছি। এখন যাব আমরা আলিশার দাদু বাড়ি। আলিশার দাদা ভাই মনে হয় একশো বার ফোন দিছে, ছোট আপু কেন এখন ওই বাসায় যায় নাই, আমরা কেন যাই নাই। তো আমরা সবাইকে বাই বাই বলে এখন চলে যাবো। আজকে আলিশাকে আমাদের সাথে নিয়ে যাব। এই দেখো আলিশাকে রেডি করে ফেলছি।
হ্যালো বাবু, দেখো বাবা বাবা মেয়ে ম্যাচিং ম্যাচিং।
আজকে ড্রাইভ করবে আলিশা।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং প্যান্ট পরছে আজকে বাবা মেয়ে, মাশাআল্লাহ। তো এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি আমাদের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আর অবভিয়াসলি আখি যেতে পারবে না, কারণ ওর এখনো সেলাই শুকায় নাই, তাই আয়াসও যেতে পারবে না যেহেতু ও ব্রেস্ট ফিডিং করে। আমরা সবাই এখন যাচ্ছি, তোমরা আমাদের সাথে থাকো, আজকে অনেক মজা হবে। আর আমার পিছনে কি চলতেছে এগুলো ইগনোর করো। হ্যাঁ, এই কি করো? বাবাকে নিবে?
না ওরে গাল দিতে, ও গাল দিতে আমি আর ও লাগ পাইতেছে না।
আমারে গাল টিপতে দেয় না।
আমার মাইয়ার গাল টিপবি না, সর।
এই যে দেখো কিভাবে টিপতে হয়।
এই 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 দেখ, এই এখন তুই হাতে এখন তুই হাতের নাগাল পাস নাকি দেখি।
এই যে যে সামনে এত দূর থেকে না, এত দূর থেকে না।
এইগুলাই করে দুই ভাই বোন মিলে আমার মেয়েটার গালটা টিপে দিল। দাদা একটা ছবি তুলবো, আসো। কি রে, এই মাত্র বাবু কি একটা চিৎকার দিছে জানো, গাড়ি কেন চলে না তাই। আর অবশ্যই কিন্তু সেফটি নিয়েই চালানো হচ্ছে, বাবু ব্যাগের মধ্যে বন্দি আছে, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই।
ও বাবা,
হ্যালো বেবি, ও কদিন পর তোমারে বলবে কি জানো, বাবা তুমি বসো আমি চালাই। <laughs> বুঝছো ছোট আপু, বলবে যে বাবা তুমি বসো আমি চালাই। আরে তুমি আমি তো আজকে একদম পুরো ম্যাচিং ম্যাচিং।
ও ওয়াও, তাই নাকি?
আল্লাহ রে, খুশ নেই খুশ।
আমি তো ফ্লাওয়ারটা হচ্ছে স্বামীকে দিছিলাম।
এই ফ্ল্যাট তো কি কি ফ্ল্যাট দেখ।
ডান্ডি খোলা। আল্লাহ,
তুমি চিন্তা করো কি পরিমাণ একটা চিৎকার দেওয়ার পরবর্তীতে এখন শেষে
আচ্ছা দাও ইয়ে
হ্যাঁ
শান্ত।
আমার ব্লগ শেষ
কেন শান্ত?
হ্যাঁ, এখন শান্ত, কারণ হচ্ছে ও এখন যাচ্ছে গাড়িতে দাদু বাড়ি, তাই। এটা কি ছিল?
আমি এটাই খুশি, ডান্ডিতে আমি খুশি।
ডান্ডিতেই খুশি। আল্লাহ।
আচ্ছা দাও।
তো এরপরে এখানে আমি তোমাদেরকে বলতেছিলাম যে আমরা কি কি কথা বললাম। আসলে শ্বশুরবাড়ি যেয়ে ওইভাবে ভ্লগ করাটা না কখনো সম্ভব হয় না, কারণ সবার সাথে কথা বলতে বলতে মানে অনেকটা সময় পার হয়ে যায়, যার জন্য আর মানে ভিডিও করা হয় না। আর যেহেতু এখানে আমার ভাসুর ছিল, আমার যা ছিল, ভাসুরের ছেলে মেয়ে ছিল, আর আমার যা যেহেতু পর্দা করে তাই হচ্ছে সে ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না। আর তাছাড়াও পারিবারিক একটা আলোচনা হয়েছে, সেখানে ক্যামেরাটা বের করার মতো সাহসও আমার কখনো হবে না, বা এই বেয়াদবিও আমি কখনো করবো না, যেখানে আমার শ্বশুর শাশুড়ি ভাসুর যা সবাই ছিল, ননাস হাজব্যান্ড সবাই মিলে আমরা পারিবারিক আলোচনা করছি যে কিভাবে বাসার কাজ ধরা যায়, কিভাবে কি করা যায়। যেহেতু আমাদের এখন বড় বাসা দরকার, আমাদের দুইটা ফ্ল্যাট দরকার, কিন্তু আমাদের এই বাসায় মানে আর কোনো ফ্ল্যাট খালি নেই, সেটা তো তোমরা জানোই। আর আমাদের সামনের ফ্ল্যাটেও হচ্ছে ভাড়াটিয়া উঠে গেছে, তো সেই জন্য আর আমরা খালি পাচ্ছি না। আমরা তো ভাবছিলাম যদি তারা না ওঠে কোনোভাবে তাহলে ওইটা আমরা নিয়ে নিব, কিন্তু আমাদের এখন আরেকটা বেডরুম বেডরুম না সরি আরেকটা ফ্ল্যাটই সম্পূর্ণ দরকার, মানে বড় একটা বাসা হলে আমাদের জন্য সুবিধা হয়। তো বাসায় যেয়ে আলাপ আলোচনা করলাম, দেখি কি থেকে কি করা যায়। আমার শ্বশুরবাড়িতেও অত বেশি স্পেস নাই, তাই করলে হচ্ছে ওটা ভেঙে করতে হবে। সেই ক্ষেত্রে দেখা গেল যে অন্ততপক্ষে এক দেড় বছর তো লাগবে একটা বিল্ডিং উঠানোর জন্য, আর করলে তো একবারে আমরা ছয়তলা করে করবো ইনশাল্লাহ। তো বাকিটা দেখি কি হয়, আলোচনা তো করলাম আমরা, পরেরটা পরে দেখা যাবে। তো এখানে দেখো আমি আসছি আলিশার আয়াসের জন্য দুইটা আলমারি টাইপের, এই যে আলমারি বলো এটা ওয়ার্ড্রোব বলতে পারো, এগুলো নেয়ার জন্য, কারণ যাতে ওদের কাপড় চোপড় রাখতে পারি। এটা আমরা যখন প্রেগনেন্ট ছিলাম তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমাদের বেবিদের জন্য এগুলো দুইটা কিনবো আমি, একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে ব্লু কালার। তো ব্লু কালারটা তো পেয়ে গেছি, পিঙ্ক কালারটাও তারা বললো যে তাদের গোডাউনে আছে, তো সেখান থেকে পিঙ্ক কালারটাও পেয়ে গেছি। আর এই দোকানটা হচ্ছে রাজাসন, রাজাসনের ডেল্টার ওইদিকে, যারা চেনো তারা হচ্ছে যেতে পারো ওই দোকানে। এগুলো হচ্ছে সাত হাজার আটশো করে এক একটা, তো তারা কমায় নাই দাম, <laughs> যা বলছে সেরকমই রাখছে। তোমরা গেলেও সাত হাজার আটশো করেই তোমাদের নিতে হবে। তো দুইটা আমরা নিলাম, একটা আলিশার জন্য একটা আয়েশের জন্য নিয়ে আমরা এখন রওনা দিয়ে তারপর চলে যাব। সবাই রিলসগুলো দেখে এত এত কমেন্ট করছো যে আপু আলমারিগুলো কোথা থেকে নিছো, কত করে নিছো, তো তাদের জন্য বলে দিলাম সাত হাজার আটশো করে আলমারিগুলো এই দোকান থেকে নিছি। আমার শাশুড়ি মাকেও নিয়ে আসছিলাম আমরা। আর এই দিন এই বাতাসেই হচ্ছে আমার ঠান্ডা লেগে গেছে। তো এই আলমারিগুলোর সাথে সাথে আমি হচ্ছে দুইটা বাস্কেট নিছি, একটা পিঙ্ক কালার একটা ব্লু কালার, ওদের আধোয়া কাপড় চোপড় রাখার জন্য, দুই ভাই বোনের দুইটা। তো সেই জন্য এই দুটা ভাইয়া দাম রাখেনি, দুটো আশি টাকা করে এক একটা, বাট সে এই দুইটা হচ্ছে গিফট করছে আমাদেরকে এই আলমারির সাথে, দুইটা আলমারির সাথে দুইটা গিফট করে দিছে। তো এই জন্য ভাইকে thank you বলছে। আর এই যে এখানে ঠান্ডা বাতাসে দাঁড়াইছিলাম, নাকে আমার বাতাসটা সরাসরি লাগছে, যার জন্য আমার প্রচুর ঠান্ডা লাগছে, এখনও আমার নাক বন্ধ। আর তো এই অসুস্থতা সব কিছু মিলে এত ব্যস্ততায় দিন কাটতেছে যে আজকে ব্লগটা আপলোড দিতে দেরি হলো। তো তোমরা কিন্তু কেউ রাগ করো না, সবাই অনেক আমাকে ইনবক্স করছো ব্লগ কেন দিচ্ছ না।
তো ওদের আলমারিগুলো নিয়ে আমরা এখন বাসায় যাচ্ছি। তো এর মধ্যে একটা কিউট জিনিস তোমাদের সাথে শেয়ার করি। আমার শাশুড়ি মা সব সময় যতবার এখান থেকে আমরা যাই, এই যে সবার জন্য নিয়ে আসছে, সবসময় আমার জন্য একটা কোন আইসক্রিম নিয়ে আসে সব সময়, কারণ আমার এটা পছন্দ। আজকেও সেম আমার জন্য নিয়ে আসছে, পরে আপু চাইছে আপুরে দিছে, পরে ছেলেরে দিছে, কিন্তু আগে কিন্তু আমার জন্য আনছে, কারণ এটা সবসময় আমার জন্য আনে। আমার শাশুড়ি মা এত কিউট একজন পার্সন, আল্লাহ তাকে সারা জীবন বাঁচায় রাখুক। আর তোমাদের কার কার শাশুড়ি মায়ের সাথে এরকম ভালো বন্ডিং অবশ্যই কমেন্ট করে জানাবা।
এরপরে বাসায় আসার সময় আমরা হ্যাঙ্গারগুলো কিনে নিয়ে আসি আলিশার জন্য আর আয়াসের জন্য। তো আয়াসের থেকে আলিশার ড্রেস অনেক বেশি, কারণ যেহেতু আলিশা চার মাস বয়স, ওর চার মাসে অনেক ড্রেস কেনা হয়েছে, প্লাস প্রচুর ড্রেস ওর গিফট আসছে প্রচুর, ওর ফুপি গিফট করছে, প্লাস হচ্ছে আরও বিভিন্ন পেজ থেকেও আছে প্রমোশনের জন্য আসছে ওর ড্রেস, ওর শ্যুট করা হয়েছে সেই ড্রেস, ওর অনেক ড্রেস জমা হয়ে গেছে। আর আয়াসের মাত্র হচ্ছে তেরো দিন না বারো দিন বয়স, তো এই অনুযায়ী ওর কাপড় চোপড় কম, আলিশার অনেক বেশি। এটা স্বাভাবিক, কারণ আলিশার চার মাস ধরে কাপড় চোপড় জমতেছে, অনেকগুলো হয়েছে। তো সব পার্টির ড্রেসগুলো আমরা হচ্ছে হ্যাঙ্গারে রাখতেছি। আর এখানে যাকে দেখতেছো হচ্ছে তোমাদের আখি আপু আর তোমাদের আখি আপুর বোন রিয়া। রিয়াও আমাদের বাসায় আছে আর আমাদের বাসায় থাকবে, ওকে আমাদের বাসায় রেখে দিব, যেটা আমার পার্সোনালি খুব ইচ্ছা যে ওকে সাভারে হচ্ছে কোনো কলেজে ভর্তি করে দিব এবং আমাদের বাসায় থাকবে। ও বাসায় গেলে আমার একদমই ভালো লাগে না, ও যতক্ষণ আমাদের বাসায় থাকে ততক্ষণ আমার খুব ভালো লাগে, কারণ আমার তো ছোট বোন নাই, তাই ওকে পাওয়ার পরে আমি জানছি যে ছোট বোন আসলে কেমন হয়, তো এই জন্যই ওকে আমি যেতে দিতে চাই না, আমার সাথে থাকবে। আর এখানে দেখো হচ্ছে বাবুর ড্রেসগুলো একটা একটা হ্যাঙ্গারে ঢুকাই দিচ্ছিল ওরা, আমি রাখতেছিলাম যে ফার্স্টে আলিশারগুলো গোছায় নিই, যেহেতু ওর অনেক বেশি, তারপর আয়েশারগুলো গোছায় রাখবো। আর ওদের আলমারিগুলো দেওয়ার পরে বিশ্বাস করবো না, আমাদের বাসাটাই এত সুন্দর হয়ে গেছে যেটা বলার মতো না। আর আলিশার এই ড্রেসটা কিন্তু ওর ফুপি ওকে গিফট করছিল ফার্স্ট একদম, ওটাও একবারই পরছে। এখানে ম্যাক্সিমাম ড্রেসই এটা হচ্ছে স্বামীর বিয়ের দিন পরছিল, সেটা আপুকে বলতেছিলাম যে শুধুমাত্র একবার একবার পরছে, এটা হচ্ছে লাস্ট শ্যুটে। তো সামনে আট তারিখ আবার বাবুর শ্যুট, তো ভাবতেছিলাম যে কি কালারের উপরে থিম করে বাবুকে এবার সাজাবো। তোমরা একটু পারলে আমাকে আইডিয়া দিও, তাহলে কমেন্ট করে জানাও যে আপু এবার এই কালার হচ্ছে ওকে সাজাও। ওকে কিন্তু হচ্ছে রেড, হোয়াইট, তারপরে হচ্ছে ব্লু, তারপরে গ্রিন, তারপরে ইয়েলো, এই কয়েকটা থিমে করা হয়েছে, এই কয়েকটা ড্রেস পরানো হয়েছে। আর পার্পেলটাও পরানো হয়েছে হান্ড্রেড ডেতে। তো বাকি মানে কবে কবে মানে কি কি কালার করা যায় তোমরা একটু আমাকে জানাও। আর আয়াসের হচ্ছে ফার্স্ট শ্যুটটা আমরা অ্যালফাবেট দিয়ে করবো ইনশাল্লাহ, তো সেটাও তোমরা দেখতে পারবা, যেটা হচ্ছে আয়াসের যেদিন জন্মদিন সেদিন করা হবে, মানে পনেরো তারিখ, প্রতি মাসের পনেরো তারিখে। এই শ্যুটগুলো এক বছর পর্যন্ত করে রাখবো যাতে স্মৃতি হয়ে থাকে, বড় হলে ওরা দেখতে পারে যে না আমার বাবা মা আমাদের জন্য এফোর্ট দিছে, এতটুকু এফোর্ট দিয়ে এগুলো আমাদের জন্য রাখছে, এগুলো কি গিফট হিসাবে থাকবে। যেমন ধরো এখন যদি ছোটোবেলার কোনো আমরা ছবি পাই কোথাও, আমার যদিও কোনো ছবি নাই, আমার দাদু বাড়িতে একটা আমার অনেক বড় একটা ছবি আছে আর একটা ঘড়ি আছে কাঠের, যেটার মধ্যে খোদাই করে আমার নাম লেখা। আমি রিসেন্ট হচ্ছে আমার দাদু বাড়িতে যাব, আমরা সবাই আখি একটু সুস্থ হলে তখন তোমাদের সাথে শেয়ার করব যে কী কী আছে আমার দাদু বাড়িতে আমার আমার স্মৃতি হিসাবে। তো এরকম যখন জিনিসগুলো দেখি মনে হয় না বাবা মা এতটুকু এফোর্ট দিছে যার জন্য এই স্মৃতিগুলো ধরে রাখছে। তো আমরা যদি এতটুকু ওদের জন্য করি, ওরা বড় হলে বলবে যে হ্যাঁ স্মৃতি হিসাবে ধরে রাখছে। সেমভাবে কিন্তু ওদের পেজটাও খুলে রাখছি ওদের গিফট হিসাবে, যেটা বড় হলে ওরা দেখবে যে একটা পেজ ওদের অলরেডি রান করা, যেটা মনিটাইজেশন অন করা, যেটা এই যুগের বাচ্চারা করতে চায়, বাট ওরা সেটা করাটাই গিফট পাবে। আর্নিংটা ফ্যাক্ট না, কারণ আমাদের সবগুলো পেজ থেকেই আর্নিং হয়, ওদের পেজ থেকে না হলেও কোনো ম্যাটার না। এখনও কিন্তু মনিটাইজেশন অন করে নেই ওদের পেজের, বাট এটা একটা ভালো লাগা, এটা একটা ভালোবাসা। তো ওদের পেজটা অনেকেই খুঁজে পাও না, আজকে আমি ডিসক্রিপশন বক্সে ওদের পেজের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা সেখান থেকে নিতে পারবা, আলিশা অ্যান্ড আয়াস। তো এখানে দেখো সব ড্রেসগুলোর ফুপিও হেল্প করতেছিল, আর ও ফুপি তো আমাদের বাসায় বেড়াতে আসছে, কিছুদিন আমাদের বাসায় থাকবে। আঠাশ তারিখ হচ্ছে ছোট আপুর বার্থডে। এই ডিসেম্বর মাসে দেখো আমাদের তিনজনের বার্থডে, আমার বার্থডে এগারো তারিখ, আয়াসের বার্থডে পনেরো তারিখ, আর আয়াসের ফুপির বার্থডে হচ্ছে আঠাশে ডিসেম্বর। আবার হচ্ছে একত্রিশ তারিখ আমরা বারবিকিউ করার চিন্তা ভাবনা আছে। তো দেখি কতদূর কি করতে পারি। আসলে সব কিছু অনেক প্ল্যান করি, কিন্তু কাজের ব্যস্ততা এত বেড়ে গেছে যেটা বলার মতো না। আসলে একটা দিন রেস্ট নেওয়ার মতো নাই, প্রতিদিনই কিছু না কিছু কাজ থাকে। তো আগামীকালকে দেখবা যে আবার আমরা ঢাকায় যাব ছোট আপুর সাথে, ছোট আপুর কিছু কাছে ছোট বোনদের সাথে দেখা করার জন্য। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। দেখা করার জন্য যাব, কিন্তু মেইনলি যাব হচ্ছে আমার আম্মুকে গিফট করার জন্য। জানি না কতজন রিলস দেখছো, আমার আম্মুকে আমি গিফট করছি, যেটা আমার স্বপ্ন ছিল। আমি আমার মনে হয় সব ছেলে মেয়েদের এটা স্বপ্ন থাকে বাবা মাকে গিফট করা। তো আমার মাকে আমি সবার আগে দিতে চাই, তারপর হচ্ছে বাবাকে। তো এই জন্য হচ্ছে আমার মায়ের জন্য কি কিনলাম, অবশ্যই গোল্ডের, সেটা দেখার জন্য তোমাদের আগামীকালকের ভ্লগের জন্য ওয়েট করতে হবে। ইনশাল্লাহ আগামীকালকে সময় মতো ভ্লগটা দিয়ে দিব, তোমরা দেখতে পারবা। আমি হচ্ছে এডিট করে আপলোড দিয়ে দিব, তাহলে তোমরা সকাল দশটায় দেখতে পারবা। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আমি এই ড্রেসটা দেখাচ্ছিলাম ছোট আপুকে যে এটা বাবুর ফার্স্ট ড্রেস, যেটা হচ্ছে আমি যখন জানতে পারি মেয়ে হবে তখনই তো তোমার ভাই কিনে দিছিল, এটাই বলতেছিলাম যে একদম প্রথম যখন জানতে পারি আমাদের মেয়ে হবে তখন কিনছিলাম। আখি বলতেছে এটা নাকি আরেকটা, পরে বললাম না এটাই রেড কালারটাই ফার্স্ট কিনছি আমরা। তো আলহামদুলিল্লাহ ওই ড্রেসটা এখন আর আলিশার লাগেও না, এখন আলিশা বড় হয়ে গেছে। তো সব কিছু মিলে আসলেই অনেক বেশি ভালো লাগতেছে, অনেক বেশি খুশি লাগতেছে। ও আচ্ছা, আম্মুর আম্মুকে গিফট দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের ভাইয়া হচ্ছে আলিশাকেও গিফট দিছে, যেটা হচ্ছে আলিশা আলিশাকে চুড়ি কিনে দেওয়া হয়েছে, যেটা আমরা অনেক আগেই কেনার ইচ্ছা ছিল, বাট কিনে ওটাও পরতে পারবে না, তখন তো কিনে লাভ নাই, তাই এখন কিনলাম। আবার আয়াসের জন্য তো চুড়ি কিনবো না, আয়াসের জন্য হচ্ছে চেন কিনবো। তো তখনই কিনবো যখন আয়াস হচ্ছে পরতে পারবে। যেমন আলিশার জন্য চেন কিনতে হবে, যেটা আমার আম্মু অনেক আগেই পছন্দ করে রাখছে, হচ্ছে আলিশার জন্য আয়াসের জন্য দুইটা চেন, যেটা আমার আম্মুই কিনে দিবে। বাট ওরা যখন পরতে পারবে তখন, এখন না, যখন ওদের পরার বয়স হবে। যেমন এখন ওদের গলা কিন্তু খুবই নরম, যেমন আলিশার থেকেও আয়াসের বেশি নরম। তো এখন ওরা চেন পরলে ওদের ঘা হবে গলা, তারপরে হচ্ছে ছিলে যাবে। তো কিনে ফালায় রাখার থেকে যখন ওরা পরতে পারবে তখন আমরা কিনে দিব ওদেরকে ইনশাল্লাহ। তো এখন দেখো আয়াস কিন্তু ঘুমাচ্ছে আর আলিশা হচ্ছে খেলা করতেছে ওর দিদার সাথে, আর আমরা সব কাপড় চোপড়গুলো গোছায় ফেলতেছি। আর পিছনে কাঁথাটা কিন্তু টানানো ঠান্ডার জন্য, বারবারই তোমাদেরকে বলি যেহেতু দুই দুটা বাবু এই বেডে ঘুমায় সব সময়, সেজন্য এই কাঁথাটা রাখতে হয় যাতে ওদের হচ্ছে ঠান্ডা না লাগে। আর প্রচুর কিন্তু ঠান্ডা, তোমরা সবাই বাচ্চাদেরকে ঠান্ডা থেকে দূরে রাখার চেষ্টা করবা যাতে ঠান্ডা না লাগে। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। যারা এখনও আমাদের পেজটা ফলো করো নাই ফলো করে দিও। আর সৈয়দ ফ্যামিলিতে কিন্তু রেগুলারই ভ্লগ দেওয়ার চেষ্টা করে তোমাদের ভাইয়া, তো অবশ্যই তোমরা দেখে আসবা, চেক আউট করে আসবা যে হচ্ছে তোমাদের ভাইয়াও কিন্তু ভ্লগ দিছে। তো ওই আলিশারগুলো গোছানোর পরে এখন আয়াসেরগুলো গোছায় রাখতেছি। আয়াসের যা যা আমরা এটা আয়াসের হচ্ছে গিফট আসছিল, আর আয়াসের ফার্স্ট যেটা কেনা সেটা হচ্ছে ওই যে আখির বোনের হাতে, ওইটা আয়াসের জন্য ফার্স্ট কিনছিলাম। যেদিন আমরা জানতে পারছি ছেলে হবে সেদিন ফার্স্ট হচ্ছে এটা কিনছি। আর আয়াসের নামটা অনেক আগে আমি ঠিক করে রাখছি, অনেক আগে, লাইক আমার যখন আয়াত হইছে যে আমার ছেলে হবে জানছি, তখন আমি আয়াস রাখতে চাইছি, বাট ও তখন ওর নামটা কেন জানি না আয়াস না রেখে আয়াত রাখা হয়েছে। হয়তো বা এখন আমাদের জীবনে আয়াস আসবে দেখি তখন ওর নামটা রাখা হয় নাই। ওর নাম রাখা হয়েছিল আবদুল্লাহ আল আয়াত, যেটা আমার আম্মু রাখছিল আবদুল্লাহ, আমি রাখছি আয়াত। তো এরপরে আয়াস নামটা তখন রাখতে পারি না, আমার খুব আফসোস ছিল যে আয়াস নামটা আমি রাখতে পারি না। তো এবার আল্লাহ আমাকে ছেলে দিছে, আমি হচ্ছে ছেলের নাম রাখছি আয়াস। ওর নাম হচ্ছে সৈয়দ আব্দুল আয়াস, যেটা ওর বংশ পরম্পরার নাম সৈয়দ আব্দুল, দেন হচ্ছে আয়াস ওর নাম, যেটা আমি মিল করে রাখছি আহাদ আখি ওদের নাম এ দিয়ে, আর আমার নামের লাস্টে যেহেতু এস আছে তাই ওর নাম আয়াস। আমাদের তিনজনের নামের সাথে মিলিয়ে কিন্তু ওর নাম রাখা হয়েছে। সেম আলিশারটাও কিন্তু আমাদের তিনজনের নামের সাথেই মিলিয়ে রাখা, কারণ আহাদ আর আখির নাম তো সেম এ দিয়ে, তো সাথে টি বা এসটা যোগ হলে আমার নামটাও যোগ হয়ে যায়। তো দেখতে দেখতে আজকের ব্লগের শেষ পর্যায়ে চলে আসছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।